আপনি এই মুহূর্তে বিদেশে আছেন এবং আপনার বাংলাদেশি সিমে একটা ওটিপি আসবে বা কল আসবে, যা আপনাকে রিসিভ করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার সিমে কিন্তু রোমিং অ্যাক্টিভ থাকতে হবে, সেটা কল, SMS plus internet তিনটাই। রিসেন্টলি রবি তাদের রোমিং সিস্টেমে কিন্তু পরিবর্তন নিয়ে এসেছে, যার ফলশ্রুতিতে আপনি দেশে বা বিদেশে উভয় জায়গায় থাকা অবস্থায় আপনার সিমের রোমিং অ্যাক্টিভ করতে পারবেন। কাইন্ডলি স্ক্রিনটা ফলো করবেন। এক্ষেত্রে প্রথমেই মাই রবি অ্যাপসে চলে আসবেন। চলে আসার পরবর্তীতে উপরের দিকে দেখতে পারবেন সার্চ আইকন নামে একটা অপশান রয়েছে, সেখানে আপনাদের প্রথমত প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পরবর্তীতে এখানে আপনাকে লিখে দিতে হবে রোমিং, সেটা আপনি বাংলা বা ইংরেজি লিখে দিতে পারেন। তারপর প্রথম যে অপশান আসবে সেখানে আপনি প্রেস করে দিবেন। প্রেস করে দিলেন নতুন একটা ইউজার ইন্টারফেস আসবে, এটা পূর্বে ছিল না। তো এখান থেকে আপনি একসাথে সর্বোচ্চ 5টা কান্ট্রি অথবা একটা, দুইটা, তিনটা কান্ট্রিও সিলেক্ট করতে পারবেন, আপনি যেই দেশে গিয়ে সিমটা চালাতে চাচ্ছেন। আপনি এইখান থেকে সিঙ্গাপুর, সৌদি আরব, মালয়েশিয়া বিভিন্ন কান্ট্রি দেখতে পারবেন বা নিচের দিকে গিয়ে আপনার পছন্দ মতো কান্ট্রি খুঁজে নিতে পারবেন। খুঁজে নেওয়ার পরবর্তীতে এখান থেকে বলা হচ্ছে প্যাক লিস্টে এগিয়ে যান অপশানে ক্লিক করতে নিচের দিকে। তারপর এইখান থেকে রিসার্চ নামে একটা অপশান রয়েছে, সেই রিসার্চ অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনাকে এখানে মিনিমাম $2 আপনি দিতে পারবেন, ম্যাক্সিমাম যে কোনো পরিমাণ। পরবর্তীতে আপনি নিচের দিকে দেখতে পাবেন রিসার্চ অপশান, তো সেখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে $4 দিয়েছি, নো প্রবলেম, আপনি যত ইচ্ছা রিসার্চ করতে পারেন। তার পরবর্তীতে আপনার কার্ডের নাম্বার, কার্ডের এক্সপায়ারি ডেট, কার্ডের CVV code, card holder name, এই A to Z information এখানে সাবমিট করতে হবে। এবং আপনার কার্ডটা অবশ্যই ডুয়েল কারেন্সি হতে হবে। সিঙ্গেল কারেন্সি কার্ড দিয়ে আপনি রোমিং অ্যাক্টিভ করতে পারবেন না। আর আমার দেখানো পদ্ধতি অনুসরণ করে ডলারে যদি রোমিং অ্যাক্টিভ করেন তাহলে 2037 সাল পর্যন্ত মেয়াদ থাকবে। তো আমি আমার যাবতীয় সকল ইনফরমেশান কিন্তু দিয়ে দিচ্ছি, সিকিউরিটি পারপাসে অনেক ইনফরমেশান হাইড রাখছি। তারপর পে $4 ইউএসডিতে ক্লিক করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন লোডিং হবে। তো যারা নিজে নিজে রোমিং করতে পারবেন, সো এটা একটা ভালো বিষয়। আর নিজে নিজে রোমিং করতে না পারলে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি নক দিবেন, মেসেজ দিবেন, কল দিবেন না। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন কিছুটা লোডিং হবে এবং সেক্ষেত্রে $4 কিন্তু এখান থেকে ইতিমধ্যে রবি কোম্পানি কেটে নিয়েছে। এবং রিসিট অপশানে যদি আপনি প্রেস করেন আপনার সামনে পিডিএফ ফাইল ওপেন হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে মূলত দেখাবে যে আপনার সিমটা রোমিং হয়েছে কি হয় নাই এবং ডলারটা আসলে কারা কেটেছে। তো আমি স্ক্রিনে বিষয়টা দেখিয়ে দিচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তারপর আবারও আমরা ব্যাকের দিকে চলে যাচ্ছি এবং এখানে দেখতেই পাচ্ছেন $4 রিচার্জ হয়ে গেছে 1 জানুয়ারি 2037 সাল পর্যন্ত মেয়াদ। পূর্বে রোমিং করার জন্য কিন্তু পাসপোর্টের নাম্বার লাগতো।
পাসপোর্টের এক্সপায়ারি ডেট, ইস্যু ডেট লাগতো, এখন লাগে না। এরপরে আবার যারা পূর্বে রোমিং করেছে তাদের জন্য মেল অ্যাড্রেস লাগতো, এখন রোমিং করার জন্য মেল অ্যাড্রেস লাগে না। মানে ডে বাই ডে রোমিং সিস্টেমে পরিবর্তন আসতেছে। তো আপনি টাকায় চাইলে কিন্তু এখান থেকে কিছু রোমিং প্যাক কিনে ইউজ করতে পারবেন, বা ডলারে আপনার যেটা ইচ্ছা। আপনি সৌদি আরব থাকলে সৌদি আরব, বা মালয়েশিয়া থাকলে মালয়েশিয়া, আপনি যে কোনো দেশে, যেই সকল দেশে রোমিং প্যাকেজগুলো সাপোর্ট করবে সেই সকল দেশে আপনি কিন্তু রোমিং প্যাকেজগুলো কিনে বাংলাদেশি সিম বিদেশে ব্যবহার করতে পারবেন। সো এটা ছিল একটা প্রক্রিয়া। এখন বর্তমান সময়ে বাংলাদেশি টাকায়ও রোমিং অ্যাক্টিভ করা যায়, তবে সেক্ষেত্রে আপনি অ্যাপসের মাধ্যমে রোমিং অ্যাক্টিভ করলে হয়তোবা দেখা যাবে আপনার $31, অর্থাৎ বাংলাদেশি টাকায় অলমোস্ট হয়তোবা 3-3.5 হাজার টাকায় আপনার 30 দিন রোমিং অ্যাক্টিভের মেয়াদ হবে। উল্টো দিকে যদি ডলারের মাধ্যমে রোমিং অ্যাক্টিভ করেন টাকার পরিবর্তে, সেক্ষেত্রে রোমিংয়ের মেয়াদ থাকতেছে 2037 সাল পর্যন্ত। কই 30 দিন, 7 দিন, আর কই 2037 সাল, এটার একটা বিষয় রয়েছে। সো এই প্রক্রিয়াটা আপনারা চাইলে অনুসরণ করতে পারেন। আর যারা রোমিং করবেন তারা ভালোভাবে জেনে বুঝে শুনে রোমিং করার ট্রাই করবেন। বাংলাদেশে যে কাজটা করতে পারতেন রোমিং করলে বিদেশেও ওই একই কাজ করতে পারবেন, সেটা কল, sms, internet তিনটাই। আর রোমিং করার পরবর্তীতে ফোনটা বিদেশে যখন নিয়ে যাবেন সিমে আপনার, সেক্ষেত্রে অবশ্যই সিমটা ফোনে তুলে ফোন বন্ধ করে চালু করবেন, তাহলে 90% মানুষের ক্ষেত্রে অটোমেটিকলি নেটওয়ার্ক আসে। 10%-এর ক্ষেত্রে ম্যানুয়ালভাবে নেটওয়ার্ক সেট করতে হয় ফোনের সেটিংসে গিয়ে মোবাইল নেটওয়ার্ক বা ক্যারিয়ার অপশান থেকে।